চলছে মধুমাস, আমাদের চারিদিকে শুধু এখন রসে ভরা ভালোবাসার মেলা। আগামীকালকে থেকে শুরু হবে একদম আমাদের মহা উৎসব, আমাদের সবার প্রিয় হিমসাগর বা খিরসাপাত যে আমটা, সাতক্ষীরায় আগামীকালে এটা ভাঙা শুরু হবে এবং এই আমের ব্যাপক চাহিদা সারা দেশ জুড়ে, ছোট বড় সবাই এই আম খেতে খেতে পছন্দ করে। আমি সাইদুল, আমি তেইশ বছর দুটি মাল্টিন্যাশনাল ব্যাংকে কাজ করেছি। বর্তমানে আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি এবং নিজেকে একজন নিরাপদ খাদ্য আন্দোলন কর্মী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যদিও আমি একজন আপনাদেরই মতো একজন সাধারণ গ্রাহক। যাই হোক, আমরা আজকে যেখানে আসছি সেটা হচ্ছে সাতক্ষীরা। আমার পিছনে একটা বিশাল বড় বাগান, এই বাগানটা আমাদের যে পার্টনার, সেই পার্টনারের নেয়া। তো আসুন আমরা আসলে জেনে নিই, অল্প কিছুক্ষণ মনোযোগ দিয়ে শুনলে আমরা জেনে নিই আমরা আসলে কোথা থেকে বা কেন কিভাবে আম কিনবো। আপনি দুইভাবে আম কিনতে পারেন, অনলাইনের মাধ্যমে এবং অফলাইনের মাধ্যমে। যদি আপনি অফলাইনের মাধ্যমে কিনেন, আপনার বাসার নিচেই ভ্যান, ছোট দোকান, ডিপার্টমেন্টাল স্টোর বা বড় বড় যে ডিপার্টমেন্টাল স্টোর, সেখান থেকেও আপনি আম কিনতে পারেন এবং বড় বাজার থেকেও আম কিনতে পারেন। এখানে আমের বিভিন্ন রকমের দাম, আমের দাম স্থান এবং কোয়ালিটি ভেদে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত আছে। তো এক একজন এক এক রকমের আমের দাম রাখবে। এটা নিয়ে আপনাকে আসলে আপনার বুঝে আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি নেবেন। নাম্বার টু হচ্ছে আপনি যদি অনলাইন বা যে সমস্ত আমাদের কুরিয়ারের মাধ্যমে সাপ্লাই করে সেই সমস্ত আম যদি আপনারা কিনেন, আসুন আমরা একটু সংক্ষেপে প্রসেসটা জেনে নিই। আপনারা যদি আপনাদের ফেসবুক বা আপনাদের যদি গুগলে সার্চ করেন, আপনারা দেখবেন অসংখ্য আম আম সাপ্লায়ার আপনাদের কাছে আম সেলের অফার করছে। ওখান থেকে আপনি অবশ্যই আপনার পরিচিত, বিশ্বস্ত এবং তাদের রেটিং, বিভিন্ন জিনিস যেটা নাকি দেখা দরকার অনলাইনে কেনার জন্য, আপনি সেটা দেখে এবং আপনি যদি বিশ্বস্ত হয় আপনি অবশ্যই তাদের মাধ্যমে আম কিনবেন। তাদের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন বিভিন্নভাবে। আপনি মেসেজের মাধ্যমে করতে পারেন, ফেসবুক মেসেজ, আপনি হোয়াটসঅ্যাপ কল দিয়ে করতে পারেন, আপনি ওদের ওয়েবসাইটে ভিজিট করে করতে পারেন, বিভিন্ন মাধ্যমে আপনি করতে পারেন। সেভাবে ভিজিট করে কল করলে ওরা আপনাদেরকে হয়তো কেউ কেউ কল করবে, কেউ কেউ কল হয়তো করবেও না। আপনাকে আপনার যে কোয়ান্টিটি পরিমাণ, সেই পরিমাণ আম আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে হয়তো আপনার যে সাপ্লায়ার সে হয়তো আপনাকে কল করে কয়েকটা জিনিস কথা বলতে পারে। নাম্বার ওয়ান, আপনার অ্যাড্রেস কনফার্ম করতে পারে। নাম্বার টু, আপনার কাছে কিছু অ্যাডভান্স চাইতে পারে। নাম্বার থ্রি হচ্ছে অনেকে আবার কন্ডিশনে মালটা পাঠায়। সো কন্ডিশনে মাল পাঠালে আপনাকে কুরিয়ার থেকে এটা কালেক্ট করার সময় টাকা দিয়ে নিতে হবে। আবার কেউ কেউ আপনাকে হোম ডেলিভারি পাঠায়, সেক্ষেত্রে আপনাকে হোম ডেলিভারির সময় ক্যাশ অন ডেলিভারি দিতে হবে। তো আপনি যখন নাকি আম কিনবেন, অবশ্যই আপনার বিশ্বস্ত এবং পরিচিত এবং তাদের রেটিং বা তাদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনি আম কেনার চেষ্টা করুন। সাধারণত অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে যারা নাকি আম সেল করে তারা সাধারণত কার্বাইড বা বিষাক্ত কেমিক্যাল ব্যবহার করে না এবং এ ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারবো না, বাট আমি আমি যতটুকু জানি এবং আমরা যেভাবে কাজ করি কার্বাইডের এখানে প্রশ্নই আসে না, যেহেতু আমরা আমাদের নিজস্ব ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজনকেও আম দিই। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের যে অনলাইন কাস্টমার, অনলাইনে যাদের মাধ্যমে আম কিনবেন তাদেরকে যাচাই বাছাই করে নেবেন, টাকা পয়সা লেনদেন নিজ দায়িত্ব করবেন এবং যথাযথভাবে করবেন। আর অপরপক্ষে যখন নাকি আপনি দেখবেন যে ব্যাপারী বা পাইকাররা যখন আম বিক্রি করে, এই আম ওরা চার দিন পাঁচ দিন রেখেও বিক্রি করতে হয় তাদেরকে। তাদের আসলে যেহেতু আম পচনশীল, তাদের আসলে কোনো অল্টারনেটিভ নাই, তারা আসলে কার্বাইড ব্যবহার করতে বাধ্য হয় আর কি। হ্যাঁ, আমি জানি না এটা বাধ্য না হয়ে বিকল্প কোনো উপায় আছে কিনা। যেহেতু আমটা আসলে দিনে দিনে বিক্রি হয় না বা দুই দিন পরেও বিক্রি হয় না, অনেক ক্ষেত্রে তিন দিন চার দিন পাঁচ দিন পরেও বিক্রি হয়, সেক্ষেত্রে তাদের কার্বাইড ব্যবহারের কোনো বিকল্প নাই। তারপরেও আপনারা খোঁজখবর নেবেন, যারা নাকি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করে বা যারা নাকি নিরাপদ আম বিক্রি করে তাদের মাধ্যমে আপনারা আম কিনবেন। আপনার ভবিষ্যৎ, আপনার ছেলে পেলে, আপনার আত্মীয় স্বজন সবাই সুস্থ থাকুক। কার্বাইডযুক্ত আম শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, বিভিন্ন রকমের জটিল জটিল রোগ এখানে এটার মাধ্যমে দীর্ঘমেয়াদে হয়, হয়তো সাথে সাথে হবে না, দীর্ঘমেয়াদে আপনারা জটিল জটিল রোগ বালাই, ক্যান্সার, অ্যাজমা, ডায়রিয়া, পেট পেটে পীড়া, ইভেন আপনার গর্ভবতী মায়েদের পেটের সন্তান বিকলাঙ্গ হয়ে থাকে আমাদের এই বিষাক্ত কেমিক্যালের জন্য। তো আম কেনার সময় সতর্ক থাকবেন। এটা একটা মধুমাস, রসে ভরা ভালোবাসার মাস। আপনারা আম কিনুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, রসে ভরা ভালোবাসায় থাকুন। আসসালামু আলাইকুম।